দারুণ সব রুক্ষ পাহাড় আর মনেস্ট্রির জায়গা লাদাখ। লাদাখের এই পাহাড় আর সংস্কৃতির সৌন্দর্য দেখতে আজকে আমরা কারগিল থেকে যাব লাদাখের রাজধানী লেহ।
গতকালকে রাতে আমরা কারগিল এসে পৌঁছেছিলাম, একটা হোটেলে ছিলাম। আজকে এখন সকাল 9টার মতো বাজে, আমরা রওনা হব লের উদ্দেশ্যে। কারগিল শহরটাতে এর আগেও আমি এসেছি, এই শহরে খুব বেশি সময় গতবার দেওয়া হয়নি। এই শহরটা একটু অন্যরকম, দ্রাস একরকম ছিল, কাশ্মীরে একটু সবুজ ছিল, এখানে সবুজের সমারোহটা খুব কম। আমার পেছনে খুব সুন্দর একটা নদী আছে, নদীটার নাম হচ্ছে সুরু রিভার। এই নদীর পাশ ঘেঁষে ঘেঁষেই আমরা লের দিকে যাব এবং আজকে দিনটা অনেক চমৎকার একটা দিন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। অনেকগুলো জিনিস আপনাদের দেখাবো, তার মধ্যে একটা হচ্ছে চাঁদের মাটি, মুনল্যান্ড, Lamayaru, এবং এছাড়াও একটা মনেস্ট্রি, এবং তারপরে আমাদের নিজস্ব অ্যাক্টিভিটি যেগুলো আপনারা সবসময় খুব পছন্দ করেন। চলেন তাহলে আপনাদেরকে সাথে নিয়ে আমরা যাই লের উদ্দেশ্যে। লে শহরটা আপনাদেরকে আজকে দেখাবো।
আপনারা একটা জিনিস হয়তো মিস করছেন যে আমরা তো ছিলাম দ্রাস, আসলে দ্রাস থেকে আমরা গতকালকে রাতেই চলে আসছি কারগিল। দেখেছেন অবস্থা, আমাদের মোটরসাইকেল এক একটা ছোটো মোটো ট্রাক, তাঁবু থেকে শুরু করে জামা কাপড়, রেনকোট, কি নাই, চুলাও আছে। <laughs> যেখানেই রাত সেখানেই কাজ, এরকম একটা ব্যবস্থা। যাই হোক, এই হচ্ছে কারগিল শহর। কারগিল যুদ্ধ হয়েছিল একটা, সে কারণেই হয়তো কারগিল নামটা আমার খুব পরিচিত। আমার কাছে মনে হয় কারগিল কই যেন শুনেছি, আমার মনে হয় সেই যুদ্ধের কারণেই এই শহরটা রুক্ষ। এর আগেও আমি কারগিল শহরের উপর দিয়ে চলে গিয়েছিলাম জান্সকার ভ্যালি, আজকে যাচ্ছি লের দিকে। লে থেকে কারগিল 250 কিলোমিটারের মতো, 210 কিংবা 15 কিলোমিটার, কিন্তু সময় লাগে মাত্র 2.5 ঘন্টা। আমাদের সময় বেশি লাগবে, কিন্তু 2.5-3 ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়। এর কারণ হচ্ছে পাহাড়ি রাস্তা হলেও রাস্তা খুব চমৎকার। দেখতেই পাচ্ছেন এখানকার গাছ, এখানকার মাটি, এখানকার পাহাড়, ইভেন এখানকার আকাশ, সব কিছুই একটু আলাদা ধরনের। খুব রোদ, রৌদ্রোজ্জ্বল ওয়েদার, কিন্তু তার মানে কিন্তু গরম না, ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ।
আমরা লেহ কারগিল হাইওয়েতে চলে আসছি। এই রাস্তার খুব ভয়ঙ্কর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কিছুক্ষণ এই রাস্তায় মোটরসাইকেল চালালেই কেমন যেন একটা ভাব চলে আসে শরীরে, মানে এক ধরনের স্পিড, এই ডানে যাচ্ছে বামে যাচ্ছি, দারুণ একটা অনুভূতি। যাই হোক, আমরা এখন লেহ দিকে যাচ্ছি। সামনে আমাদের রাস্তাতেই একটা মনেস্ট্রি পড়বে। মনেস্ট্রি মানে হচ্ছে বৌদ্ধদের মাদ্রাসা বলতে পারে, মানে যেখানে বুদ্ধিস্ট যারা স্টুডেন্ট তারা পড়াশোনা করে, তারা সেখানে থাকে এবং সেখানে প্রার্থনারও একটা জায়গা। তো এই জিনিসগুলো আমাদের দেশে তো কম, এই ধরনের মনেস্ট্রি নাই বললেই হয়। বান্দরবনে একটা আছে স্বর্ণ মন্দির, যেটা আমরা চিনি, অনেকটা তেমন। তো এইখানে যে মনেস্ট্রিটা আমরা সামনে ওই যে চলে আসছি প্রায়, এটার নাম হচ্ছে মুলবেক মনেস্ট্রি। পাহাড় কেটে দারুণ একটা বুদ্ধ মূর্তি এখানে করা আছে। এই যে ওই পাহাড়টা কেটেই করা আছে। মোটরসাইকেলটা রোদে না রেখে একটু ছায়াতে রাখি, ওরও তো একটা জীবন। <laughs> এই মনেস্ট্রিটা দারুণ, আমি পড়াশোনা করে আসছি মনেস্ট্রিটা আপনাদেরকে দেখাবো বলে এবং দেখবো বলে, ভালো লাগবে। আজকে আরও একটা মনেস্ট্রি দেখব, কিন্তু এই মনেস্ট্রিটা একটু ইউনিক। পাহাড় কেটে 30 ফিট একটা মূর্তি এখানে আছে। মুলবেক মনেস্ট্রি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 11,500 ফিট উপরে এই মনেস্ট্রির অবস্থান। প্রায় 800 বছর আগে তিব্বতের ধর্মীয় গুরু লোচেন রিনচেন জ্যাঙ্গো, যিনি মহাগুরু নামেও পরিচিত ছিলেন, তার ছাত্ররাই এই মনেস্ট্রিটি তৈরি করেছিলেন। আজও বৌদ্ধ ধর্মীয় শিক্ষার যে আলো তা এখানে প্রজ্বলিত। দূর দূরান্ত থেকে নানা ধর্মবর্ণের মানুষ এই মনেস্ট্রি দেখতে ছুটে আসে এবং এই মনেস্ট্রির ধর্মীয় ভিক্ষুরা তাদের আপ্যায়ন করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। আমি খুব আগ্রহ নিয়ে এই মনেস্ট্রির দেয়ালে আঁকা নানা শিল্পকর্ম দেখছি, কিন্তু এই মনেস্ট্রির সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে পাথরের পাহাড় কেটে তৈরি করা প্রায় 30 ফিট উঁচু বুদ্ধ মূর্তি।
আমি বেশ কিছুটা সময় এই মনেস্ট্রিতে কাটালাম। আরও অনেকটা সময় যদি এখানে কাটাতে পারতাম হয়তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমাকে তো যেতে হবে বহুদূর। মনেস্ট্রির পজিশনটা কিন্তু দারুণ, একদম রাস্তার পাশে। আমরাও কারগিল থেকে আধা ঘন্টা 40 মিনিট চালানোর পর ভাবলাম একটু ব্রেকও নিতে হয়, তাছাড়া এটা বাকেট লিস্টেও ছিল এই মনেস্ট্রিটা দেখবো। আপনারা যখন মোটরসাইকেল নিয়ে যদি কারগিল বা দ্রাস থেকেও যান এই মনেস্ট্রিটা দেখে যেতে পারেন, ভালো লাগবে। এইখানে যে বুদ্ধ মূর্তিটা আমরা দেখলাম, এই বুদ্ধ মূর্তিটা কিন্তু অন্য বুদ্ধ মূর্তির মতো না, একটু ডিফারেন্ট। আমি জিজ্ঞেস করলাম, বলল এটা ফিউচার বুদ্ধা। বুদ্ধদের নাকি ধারণা, বিশ্বাস যে ভবিষ্যতে কোনো একটা সময় আবার পৃথিবীর অবস্থা খুব খারাপ হবে, তখন আরও একজন বুদ্ধা আসবে। যাই হোক, চমৎকার সুন্দর একটা রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন চালাচ্ছি। শেষ সবুজের দেখা হয়তো এখানেই, কারণ আরেকটু সামনে থেকেই শুধু রুক্ষতা শুরু হবে। দারুণ লাগছে এই রাস্তায় মোটরসাইকেল চালাতে। একটু আগে আপনাদেরকে বলছিলাম যে একটু পরে আর সবুজ থাকবে না, অবস্থাটা দেখেছেন? চারপাশে পাথরের পাহাড়, উপরে নীল আকাশ, দারুণ সুন্দর, আসলেই সুন্দর। এই সৌন্দর্যটা আমরা যারা বাংলাদেশি আমরা তো দেখে অভ্যস্ত না, সেজন্যই হয়তো সৌন্দর্যের মাত্রাটা আমাদের কাছে অনেক বেশি। তার চেয়েও বড় কথা, যারা বাইকার তারা এই জিনিসটা বুঝবে, এই রাস্তার মতো কর্নারিং করে আনন্দ অন্য কোথাও পাওয়া যায় না। রাস্তাটাও চমৎকার, ভাঙাচোরা না একদম, ডানে যাচ্ছি বামে যাচ্ছি, দারুণ একটা অনুভূতি। সামনে আবার আরও একটা মোটরসাইকেলের গ্রুপ। এই রাস্তায় আসলে মূল মজা মোটরসাইকেল নিয়ে আসাতেই। এই ভয়ঙ্কর সুন্দর রাস্তাটা দিয়ে মোটরসাইকেল চালানো তো আপনাদের দেখাচ্ছি, কিন্তু সামনে আরও একটা ভয়ঙ্কর সুন্দর জিনিস দেখাবো। ভয়ঙ্কর সুন্দর বলছি এই কারণে, যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে Lamayaru, অনেকে বলে মুনল্যান্ড, মানে চাঁদের মাটি, চাঁদের জায়গা। জায়গাটার সৌন্দর্য ভয়ঙ্কর, মানে পাথর, কোনো এক সময় সেখানে নদী ছিল, সেই নদীটা এখন শুকিয়ে গেছে। মানুষ মনে করে নদী ছিল, এখন নদীটা শুকিয়ে গেছে, কিন্তু নদী থাকাকালীন যে অবস্থা, পানির নিচের মাটি যেমন, ঠিক তেমন একটা অবস্থান। এবং ওইখানে একটা মনেস্ট্রিও আছে, বিশাল বড় এবং বেশ পুরনো, সেটাও আমরা দেখব। আমি খুব এক্সাইটেড এই জিনিসটা দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। চলেন একসাথে আমরা Lamayaru মানে মুনল্যান্ড দেখি।
কারগিল শহরটাতে এর আগেও আমি এসছি। এই শহরে খুব বেশি সময় গতবার দেওয়া হয়নি।
Yegurgu, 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 shani amami. Yegurgu, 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 yamagi shigine ami. Yegurgu, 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 shikiaminia.
আবার আমাদের ছুটে চলা শুরু হয়ে গেছে। Lamayaru মুনল্যান্ড কেমন লাগলো আপনাদের? আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। কিছু জিনিস আপনাদেরকে দেখাতে পারিনি, সেটা হচ্ছে মনেস্ট্রির ভিতরে ক্যামেরা অ্যালাউড না, সুতরাং আমি অনেক কিছু ভিডিও করতে পারিনি। কিছু জিনিস না দেখাই ভালো, সব কিছু যদি আমি দেখেই দিই তাহলে তো আসার প্রয়োজনীয়তাটা মিটে যায়। আপনাদের আসতে হবে। আমি চাই আপনারা ভ্রমণ করুন, প্রচণ্ডভাবে ভ্রমণ করুন, এটা আমি চাই। কারণ এই যে সৌন্দর্য, এই যে মোটরসাইকেল চালাচ্ছি, দেখেন না চারপাশ কি সুন্দর। এই সৌন্দর্য যদি নিজ চোখে দেখা নাই যায় তাহলে এই জীবনের কি উদ্দেশ্য? আমি আজকে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখানে আমার প্রচণ্ড আবেগ জড়িত। আমি এই লের কিছু দূর সামনেই একটা রাস্তায় গত বছর পড়ে গিয়েছিলাম, হাত ভেঙে গেছিল, পা ভেঙে গিয়েছিল। তখন থেকে নিয়ত ছিল কোনো একদিন মোটরসাইকেল নিয়েই আমি এই রাস্তায় আবার আসব। আল্লাহ আমার ইচ্ছা পূরণ করেছে। যাচ্ছি, প্রচণ্ড একটা আবেগ কাজ করছে, একটা ভালো লাগা কাজ করছে। দোয়া করবেন যেন আরও আরও অনেক বেশি ঘুরতে পারি আমরা। আমি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, লেহ শহরের ভেতরে চলে আসছি। এই হচ্ছে বিখ্যাত সেই লেহ শহর। আপনারা কি জানেন লেহ শহর এত উঁচুতে যে আপনি যদি হঠাৎ করে ধরেন দিল্লি থেকে প্লেনে লেহ চলে আসছেন, তাহলে অ্যাক্লিমেটাইজেশন মানে আপনার শরীরকে এই হাই অ্যালটিটিউডে অভ্যস্ত করতে হলেও 1-2 দিন কিন্তু এখানে রেস্ট নিতে হবে। যাই হোক, আজকে বিকেল সন্ধ্যাটা দেখব দূরের ওই পাহাড়ের উপর থেকে লেহ শহর। সন্ধ্যাটা সেখান থেকে উপভোগ করব এবং তারপরে লেহ শহরে একটা দারুণ সুন্দর মসজিদ আছে, সেই মসজিদটা আমরা দেখব। এবং লেতেও একটা মল রোড আছে, মানে যেখানে রাস্তার পাশে অনেক দোকান, ঘুরে ঘুরে আমরা কিছু জিনিসপত্র দেখব, কিছু কিনবো। মূলত লেহ শহরের কালচারটা বোঝার চেষ্টা করব। প্রচণ্ড ঠান্ডাও লাগছে। চলেন আমরা ওই দূরের পাহাড় চূড়াটা থেকে লের সন্ধ্যার সৌন্দর্যটা উপভোগ করি। লেহ শহরটা মূলত একটা ভ্যালির মতো, চারপাশে পাহাড়, মাঝে দারুণ সুন্দর একটা শহর। এই পাহাড়ে বসে বসে সূর্যের ডুবে যাওয়া দেখলাম এবং তারপরে যে দৃশ্যটা দেখছি সেটা মনোমুগ্ধকর। জোনাক পোকার মতো শত শত আলো জ্বলে উঠেছে লেহ শহরে। আমিও লেহ শহরটা একটু ঘুরে বেড়াতে চাই। এসেছি লের বিখ্যাত মল রোডে। এই মল রোডে নানান ধরনের দোকান, সেই দোকানের খরিদ্দারও নানান ধরনের। বেশিরভাগ দোকানেই নানা সুন্দর সুন্দর শাল কিনতে পাওয়া যায়। কিন্তু একটা স্ট্রাকচারে আমার চোখ আটকে গেছে, সেটা হচ্ছে একটা মসজিদ। লেহ শহরে এমন একটা মসজিদ দেখতে পাবো এটা আমি ভাবিনি।
ব্যক্তিগতভাবে আমার কাছে এই মসজিদের স্ট্রাকচারটা একটু ভিন্ন মনে হয়েছে। অন্য 8-10টা মসজিদের মতো এই মসজিদের স্ট্রাকচার নয়, কিছুটা তিব্বতের স্টাইল এবং কিছুটা ইরানের স্টাইলের মিলিয়ে এই মসজিদ। সে যাই হোক, মসজিদ তো মসজিদই, নামাজের জায়গা, পবিত্র জায়গা। দারুণ সুন্দর এই মসজিদে কিছুটা সময় কাটিয়ে এবং আপনাদের দেখিয়ে আমি আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আগামী ভিডিওতে দেখা হবে দারুণ সুন্দর কিছু অ্যাডভেঞ্চারাস জায়গা নিয়ে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়।